কোনো রকম আটা ময়দা মাখানোর ঝামেলা ছাড়াই বাড়িতে খুব সহজেই এরকম খাস্তা মুচমুচে কচুরি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, যেটা বানানো ভীষণ সহজ। তবে চলুন চটপট করে দেখে নিই। এটা বানানোর জন্য একদম প্রথমেই যেই উপাদানটা আমি এখানে ব্যবহার করছি সেটা হচ্ছে চিড়ে। দোকানে যে পাতলা ধরনের একদম একটা চিড়ে পাওয়া যায়, সেই চিড়েটাই আমি এখানে ব্যবহার করছি। তো এখানে আমি চিড়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এরপর এটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটার একটা ফাইন একদম পাউডার বানিয়ে নেব। তো আপনারা চাইলে এই পাউডারটা বানানোর আগে চিড়েটা একবার রোদে দিয়ে নিতে পারেন। রোদে দিয়ে নিলে পাউডারটা খুব ভালো হয়, একদম ফাইন হয়ে যায়। তো দেখুন এখানে আমি বানিয়ে নিয়েছি একদম ফাইন পাউডার। এরপর এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। এই পদ্ধতিতে যদি আপনারা বানান এক্ষেত্রে কিন্তু কোনো রকম ময়দা মাখানো বা আটা মাখানো কোনো কিছু মাখানোর প্রয়োজন পড়বে না। তো দেখুন এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, দুই চামচ পরিমাণ দিলেই হবে শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নিতে হবে। জলের পরিমাণটার দিকে খেয়াল রাখবেন, একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন একটু মাখা হয়ে গেছে তারপরে পরিমাণ মতো আবার জল দিন। একসাথে অনেকটা জল দিলে দিয়ে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তবে যেহেতু এখানে আমি চিড়ে ব্যবহার করছি, তো চিড়ে কিন্তু একটু জল বেশি অ্যাবজর্ব করে, তো সেই জন্য এটাকে একটু মানে এই ডোটা খুব বেশি টাইট না আর খুব বেশি পাতলাও না, এরকম অবস্থাতে মাখালেই চলবে। তো দেখুন এখানে আমার ডোটা কিন্তু মাখানো কমপ্লিট। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো আর এরপরে তৈরি করে নেব এর ভেতরের পুরটা। পুরটা বানানোর জন্য প্রথমেই আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা মতো কারি পাতা। কারি পাতাটা যখন একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়েছি, আপনারা যেমন ধরনের ঝাল খেতে চান সেই হিসেবে লঙ্কা অ্যাড করতে পারেন। সমস্ত উপকরণগুলো যখন একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে এর মধ্যে অ্যাড করতে হবে মশলা। তো মশলার জন্য প্রথমে এখানে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের পাউডার, মানে জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা যোগ করেছিলাম তাই লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এরপরে দিয়েছি এখানে লবণ। লবণ দিয়েছি আমি এক চামচ পরিমাণ। এরপর অ্যাড করে দিচ্ছি দেখুন দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি প্রথমেই কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এরপর আলুগুলোকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা বানাতে কিন্তু ম্যাক্সিমাম দশ মিনিট লাগে, খুব বেশি সময় লাগে না। তো দেখুন আমি আলুটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর এখানে আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটাও অ্যাড করতে পারেন। তো যেহেতু ধনে পাতা আমার কাছে ছিল না সেই জন্য আমি ধনে পাতা দিইনি।
আর নিরামিষের দিনে আজকের এই রেসিপিটা কিন্তু একদম বেস্ট। আপনারা যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন যদি চটপটে কোনো কিছু খেতে ইচ্ছে করে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না। আরও বেশ কিছুক্ষণ আলুটাকে একটু কষিয়ে নেওয়ার পর একদম শেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস আমি এখানে দিয়েছি এক চামচ পরিমাণ। লেবুর রসটা দেওয়ার পর আরও একটু সময় নিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট পর্যন্ত এটাকে কষিয়ে নিলেই এই পুরটা একদম রেডি। যে ডোটা রেডি করে রেখেছিলাম ওই ডো থেকে দেখুন আমি একটুখানি লেচি নিয়ে নিয়েছি। এরপর এইটাকে প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে এবং গোল করে নেওয়ার পর ঠিক পিঠের যেরকম খিলি করা হয় ঠিক সেই রকম টাইপের খিলি করে নিতে হবে। তো দেখুন এখানে আমার খিলি কমপ্লিট। এরপর এর মধ্যে পুরটাকে, আলুর পুরটাকে নিয়ে ঠিক আমি যেভাবে দিচ্ছি ঠিক সেমভাবে দিয়ে এর মুখটাকে মুড়িয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি এটার শেপ কিন্তু গোল হবে, তো সেই জন্য এটাকে আর বেলার কোনো প্রয়োজন নেই। জাস্ট মুখটাকে মুড়িয়ে নিয়ে হাতের সাহায্যে গোল করে একটা শেপ দিয়ে দিলেই চলবে। আরেকটা কথা, এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি, যারা একটু ডায়েট করছেন তাদের জন্য তো ভীষণ ভালো। তো যেহেতু এখানে ময়দা কোনো রকম ইউজ করা হচ্ছে না, কোনো রকম তেলে ফ্রাই করা হচ্ছে জন্য ভীষণই ভালো। আপনারা চাইলে এগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়েও ফ্রাই করতে পারেন, অথবা আমি যেভাবে নিচ্ছি ঠিক সেম এরকম একটা প্যান নিয়ে নেবেন, আপ্পে প্যান, এবং এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে।
এই
এছাড়া আপনারা যদি ডিপ ফ্রাই করে খেতে চান সেক্ষেত্রে আপনারা এগুলোকে তেলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। তো দেখুন আমি এগুলোকে দিয়ে দিয়েছি। প্রথমে একটা সাইড এটার ভাজা হতে দিতে হবে। একটা সাইড যখন পুরোপুরি লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন অপর
অপর সাইডটা উল্টে দিতে হবে। এইভাবে একটু টাইম নিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো একদম লাল লাল খাস্তা কচুরিগুলো তৈরি হয়ে যাবে।
যে সমস্ত বাচ্চারা স্কুলের টিফিন একদমই খেতে চায় না, বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা রাখতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই বাচ্চারা টিফিন ফিনিশ করে আসবে। তো দেখুন আমার কচুরিগুলো কিন্তু একদম লাল লাল আর ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।